হয়ে যাবে। ফনাওয়ালা ক্ষতিকর বিষাক্ত সাপ আসবে। আপনাদের এই গ্রামটার নাম কি?
ফকিরপুর।
ফকিরপুর।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ সকালবেলার মতন দুই একটা বিষাক্ত ফনাওয়ালা সাপলি আসবে। যা উত্তরে দক্ষিণে পূবে পশ্চিমে আয় আয়, ওট ওট ওট, উড়িস না উড়িস না, খালি দেখা দে কয়টা আছে এই জায়গায়, কোন দিকে আছে আমি ধরে নিয়ে আসি। যা উড়ে যা, উড়ে যা, কড়ির মাধ্যমে দেখতেই পারবি। ওরে বাবা, এরকম হইলো কেন?
হুম
সুবহান আল্লাহ,
হুম
সর্বনাশ করে যাচ্ছে তো।
হুম
আপনাদের এইগুলো সবই মুসলমান না হিন্দু আছে?
হুম সবই
দাদা
হিন্দু নাই আমার এখানে।
মুসলমান এখানে। না, হিন্দু না।
এই জায়গায় দুটো সাপ আছে, কিন্তু আজ পর্যন্ত কার না না
এই
বিলি হ্যাঁ
যে দুটো আছে, যা এখানে যে দুটো আছে কারো ক্ষতি করে না মা, এলাকা দিয়ে চলে বেড়ায়।
হ্যাঁ
এই দুইটার নাম বলা হয় প্রহরী জিন সাপ।
হুম হুম
কোনো সাপুড়িয়া বাপও ধরতে পারবেন এই দুটো।
হুম হুম
ওমা, এই দুটো তো সাপ না, সাপ দুটো চলে কিন্তু কারো ক্ষতি করেনি আজ পর্যন্ত, না কারোরে কামড়াইছিল সাপে।
হ্যাঁ না
কিন্তু আপনাদের এখানে যে দুটো আছে জায়গায় জায়গায় খোসা পাল্টাবে, কিন্তু কারো ক্ষতি করবে না।
হ্যাঁ
আর ওর ওর পেটের ধান দেওয়া চলে বেড়ায়।
হ্যাঁ হ্যাঁ হিন্দু না।
ইঁদুর বোঝেন না, ইঁদুর ইঁদুর খাতি আসে, কিন্তু সাপটা আপনাদের সীমানায় মাঝে মাঝে আসে আবার চলে যায়, মাঝে মাঝে আতর গোলাপের বাসনা বেরোয়।
হুম হুম চলে যা। আমারে আমারে হনে বাড়িতে উঠেছিলি,
দাদা আমার এই কড়ি দিয়ে এখন একটা আগুন বাড়িয়ে গেল, আপনারা মনে হয় কেউ দেখেন নাই, কেউ মনে হয় দেখেন নাই না।
দেখছি দেখছি যে আগুন বাড়ায়
মাটির তৈরি আপনি, আমি আগুনের তৈরি জিন। এই এলাকায় দুটো চলন্তি সাপ আছে, কারো ক্ষতি করবে না।
আগুন।
এটার কাছে আমি কান ধরি আর মাপ চাই। এটা হলো হুজুর জিনিস, এটা যে কবে ধর তার ক্ষতি হবে, আর যে ধরবে তারও ক্ষতি হবে।
হ্যাঁ হুম হুম হুম
দাদা এরা পারা যাবে না।
হুম
তাহলে আপনারা পানি দিলেন, একটু দেখলাম চেক করে, না রাগ করলেন কেউ আবার জায়গা আমি, এরা পারা যাবে না, এটা আগুন বাড়িয়ে গেলো তো এখান থেকে।
দেখলে না। হুম
কেননা এরা যে ধরবে তার ক্ষতি হয়ে যাবে।
আগুন
মা, এটা ভালো জিনিস, পবিত্র জিনিস।
হুম।
আপনাদের ডেকে এনে কষ্ট দিলাম, কেউ রাগ করেন না আবার।
না না।